টিচার হিসেবে আছি। আজকে আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে আসছি। কিন্তু পুলিশ আমাদের কোনো বিনা উস্কানিতে আমাদের উপর হামলা করে এবং আমাকে আটক করে। আমি এই বিচার চাই এবং আমাদের যে ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা রাজপথে আন্দোলন করছি, আমাদের আন্দোলন, আমাদের দাবি যেন মেনে নেওয়া হয়। আপনারা জানেন, আমাদের বাংলাদেশে দুই নীতি শিক্ষা ব্যবস্থা, একটা হচ্ছে এমপিও আর একটা হচ্ছে সরাসরি জাতীয়করণ। অথচ এই দুই শিক্ষা ব্যবস্থার পাঠ্যপুস্তক এক, শিক্ষকদের শিক্ষক যোগ্যতা এক, সবকিছুই এক, কিন্তু বেতনের ক্ষেত্রে ভিন্ন। সেটা হচ্ছে আমরা বৈষম্যের ভিতরেই অবস্থান করতেছি। তাই আবু সাইদ মুগ্ধর এই বাংলায় আমরা কোনো বৈষম্য চাই না। পুলিশের যে ন্যাক্কারজনক হামলা, এই হামলার শিক্ষক জাতিকে আহত করেছে। আমি মনে করি আমার উপর হামলা না, পুরো শিক্ষক সমাজের উপর হামলা করা হয়েছে। আমি এই বিচার চাই এবং শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ হোক, জাতীয়করণ করা হোক, এই দাবি জানাই।